বন্ধুরা, নতুন বছরে কিন্তু নতুন বাইক চলে আসলো Pulsar N one sixty U S D version. আর দেখতে পাচ্ছেন কাস্টমার কিন্তু ভরপুর, একেবারে সকালবেলা প্রায় হচ্ছে সাড়ে দশটা এগারোটার মতো বাজে। এই সময় কিন্তু দেখতে পাচ্ছেন কাস্টমার ভাইরা কিন্তু চলে এসেছে বাজাজ ফেয়ারে বাইক নেওয়ার জন্য। আর আওলাদ ভাইও কিন্তু আছে আমার সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আসলে এত স্টক চলে আসছে আবার।
হ্যাঁ, আমার রাতেই গাড়ি ঢুকলো, অলরেডি ডেলিভারি স্টার্ট দেখতে পাচ্ছেন, সব কাস্টমার অলরেডি চলে আসছে।
হ্যাঁ
আর আমাদের প্রায় আমি প্রায় এক সপ্তাহ গাড়ি পাচ্ছিলাম না, যে প্রথম লটে যা পাচ্ছিলাম তাতে একদিনই সেল করে ফেলেছিলাম, কারণ আমাদের অ্যাডভান্স বুকিং ছিল। আর এখন বুকিং ছাড়াই নিতে পারবেন, কারণ আমার কাছে পর্যাপ্ত স্টকও আছে। আর গাড়ির প্রাইসও কিন্তু নির্ধারণ হয়ে গেছে দুই লক্ষ একাশি হাজার টাকা হচ্ছে এটার প্রাইস বর্তমান ইউএসডি, যেটা
আচ্ছা, দুই লক্ষ একাশি হাজার টাকা হলে নিতে পারবে।
দুই লক্ষ একাশি হাজার টাকা। হ্যাঁ, আর আমার কাছে পর্যাপ্ত এখন স্টকও আছে, আমার গোডাউনেও বাইক আছে, আপনি চাইলে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ আছে।
মোটামুটি স্টক আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক বাইক রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ স্টক আছে। হ্যাঁ, প্লাস ওই পাশে ভিতরেও গাড়ি রাখা আছে।
হ্যাঁ, এবং এটা রেডি হচ্ছে।
হ্যাঁ, এটা রেডি হচ্ছে।
এটা কোথায় চলে যাবে এটা?
এটা হচ্ছে টাঙ্গাইল জেলা ভাইরা, আমার টাং
আচ্ছা ভাইয়া, আমরা একটু ভাইয়ের কাছাকাছি আসি। ভাইয়া একটু এদিকে আসেন ভাইয়া, আসেন আসেন। হ্যাঁ ভাইয়া, কোথা থেকে এসেছেন একটু জানান আমাদেরকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আমরা হলো আসছি হচ্ছে টাঙ্গাইল মির্জাপুর থেকে।
টাঙ্গাইল মির্জাপুর থেকে এসেছেন। আচ্ছা আচ্ছা, আমরা একটু ভাইয়াকে মাইক্রোফোনটা দেই।
জি, টাঙ্গাইল মির্জাপুর থেকে।
হ্যাঁ, কোথা থেকে এসেছেন ভাইয়া?
জি, আমরা আসছি টাঙ্গাইল মির্জাপুর থেকে।
এন ওয়ান সিক্সটি ইউএসডি নেওয়ার জন্য।
জি জি, নেওয়ার জন্য আসছি।
আচ্ছা, এন ওয়ান সিক্সটি ইউএসডিটা নেওয়ার জন্য টাঙ্গাইল মির্জাপুর থেকে এসেছেন।
জি জি, টাঙ্গাইল মির্জাপুর থেকে আসছি।
আচ্ছা, আপনার বন্ধু বান্ধব ভাই ব্রাদার সবাই মিলে?
হ্যাঁ, আমরা সব ফ্রেন্ড সার্কেল আসছি ছোট ভাইয়ের জন্য কেনার জন্য, আর আমরা সবাই ফ্রেন্ড সার্কেল আসছি ওর জন্য কেনার জন্য।
আচ্ছা, মানে ছোট ভাইকে কিনে দিচ্ছেন।
জি জি, ছোট ভাই কিনে দিচ্ছি।
আচ্ছা, টাঙ্গাইলের ওদিকেও তো অনেক শোরুম ছিল, ঢাকায় কেন আসলেন যদি একটু জানাতেন।
না, আমাদের টাঙ্গাইলে ছিল, কিন্তু গাড়িটা হচ্ছে ব্যাপক চাহিদা, ওইখানে পাওয়া যাচ্ছে না, ওরা দুই এক পিস পায় আর কি, ওটার অর্ডার থাকে, কিন্তু এখানে শুনলাম একটু অ্যাভেলেবেল আছে, এই জন্য এখানে আসা।
ওইখানে পাওয়া যাচ্ছে, মানে এখানে এসে দেখে শুনে নেওয়ার অপশন আছে।
হ্যাঁ, একটু কয়েক, জি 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 জি, এখানে কয়েক পিস আছে, একটু দেখে নিতে পারতেছি আর কি।
ওইখানে হয়তো এক পিস থাকে, এক পিস দেখে এক পিস নিতে। আচ্ছা, এই জন্য এখানে চলে আসছেন।
জি
তো তার মানে আমরা বলতে পারি যে যেখানে মানে কোনো জায়গায় বাইক না পারলে পালসার এন ওয়ান সিক্সটি যদি ইউএসডি নিতে চায় তাহলে বাজাজ ফেয়ারে চলে আসে।
জি, বাজাজ ফেয়ার আসলে হয়তো সবাই পাবে। এখানে ভাইদের আচার ব্যবহারও ভালো, ওনারা ভালো মানুষ, আমরা কিনে অনেক আনন্দিত আর কি।
সব মিলে ভালো ছিল।
জি জি, সব মিলে ভালো।
ঠিক আছে ভাইয়া, অনেক ভালো লাগলো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, আপনাকেও thank you.
আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পেলেন আসলে ভাইয়েরা কিন্তু টাঙ্গাইল থেকে চলে আসছে আসলে বাইক নেওয়ার জন্য, তাও আবার হচ্ছে এন ওয়ান সিক্সটি ইউএসডি। এই বাইকটার এত পরিমাণ চাহিদা, অনেকে ইউএসডি সাসপেনশন কিন্তু খুঁজছিলেন, ইউএসডি সাসপেনশন আসা মাত্রই সেল হয়ে যাচ্ছে। এর আগে দাম যখন অ্যানাউন্স করা হয় তখন আমরা ভিডিও বানাতে চেয়েছিলাম, কিন্তু ভিডিওটা বানাতে পারিনি।
হ্যাঁ, তারপর গাড়ি ছিল না, ভিডিও বানানোর মতো গাড়ি ছিল না, গাড়ি সব আমার একদিনই সেল হয়ে গেছে, আমার আগে থেকে বুকিং দেওয়া ছিল, তো আমার গাড়ি সেল হয়ে যেতে আর দামটাই অ্যানাউন্সমেন্ট করতে পারি নাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, তো এখন দাম হচ্ছে দুই লক্ষ একাশি হাজার।
দুই লক্ষ একাশি হাজার টাকা। জি,
আপনি কিন্তু দেখে শুনে নিতে পারবেন ইউএসডি সাসপেনশন।
হুম,
হ্যাঁ, ইউএসডি সাসপেনশন একটা বাইক রেডি হচ্ছে এবং অনেক ইউনিট আছে, কিন্তু এত ইউনিট হয়তো অন্য কোনো শোরুমে আপনি একসাথে পাবেন না, কোথাও পাবেন না।
না না না, কোথাও পাবেন না।
যার কারণে কিন্তু সবাই চলে আসতেছে। আপনিও ঢাকার বাইরে থাকলেও চলে আসতে পারেন।
রাইট।
আর এটাতে কিন্তু ইউএসডি সাসপেনশন থাকছে, প্রজেকশন এলইডি থাকছে, ডুয়েল চ্যানেল এবিএস থাকছে, হ্যাঁ, সেই সাথে হচ্ছে ইন্ডিকেটরও এলইডি থাকছে, স্লিপার ক্লাস আছে, আবার মোডও আছে না,
প্লাস হচ্ছে ইন্ডিকেটর গুলো হচ্ছে এলইডি করা হয়েছে, প্লাস স্লিপার ক্লাচ, আগেরটা স্লিপার ক্লাচ ছিল না, প্লাস হচ্ছে আবার তিনটা মোড দেওয়া আছে, rain mode, road mode, off road.
Off road mode.
Plus হচ্ছে এখানে যে আপনি দেখতেই পাচ্ছেন এটাতে হচ্ছে লোগোটা চেঞ্জ করা হয়েছে, মানে একশো ষাট দেওয়া আছে।
এই লোগোটাই কিন্তু অস্থির লাগে ভাই। আচ্ছা, সো যারা নিতে চান দ্রুত চলে আসেন, দেরি করলে কিন্তু পাবেন না, দেরি করলেই পাবেন না।
হুম না এখন স্টক আছে, পাবেন। আজকে আমার হচ্ছে দশ থেকে বারোটা গাড়ি সেল হবে, আর আমার স্টকে আরো গাড়ি আছে, আমার পিছনে হচ্ছে গোডাউন।
দশটা সেল হবে আজকে বুকিং নিয়ে।
হ্যাঁ হ্যাঁ আমার এগুলো সব বুকিং নেওয়াই ছিল।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি এই যে এদিকেও দেখতে পাচ্ছি, আবার ওইদিকেও আছে, ওয়্যার হাউসেও আছে।
হ্যাঁ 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 ভিতরেও গাড়ি আছে, হ্যাঁ দেখাইতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, দেখাবো কি আমরা? আচ্ছা,
এখানে হচ্ছে আমাদের পালসার, ডিসকভার,
এটা হচ্ছে আপনার ওয়্যার হাউস বলতে পারি আর কি, শোরুমের অংশ,
হ্যাঁ আর নিচে হচ্ছে আমাদের গোডাউন।
নিচে গোডাউন।
হ্যাঁ
সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু পর্যাপ্ত স্টক আছে। আর এটা হচ্ছে N one sixty U S D ছিল। হ্যাঁ, সো এই যে বাইক কিন্তু একটা রেডি আছে, দেখতে পাচ্ছেন। এই যে মিটারে কিন্তু আপনি মোড দেখতে পারবেন, এখন রোড মোড আছে, road mode, rain mode, off road mode.
হ্যাঁ
হ্যাঁ, দাম দুই লাখ একাশি হাজার, দুই লাখ একাশি হাজার।
এই যে সামনে লাইটটা দেখান ভাই।
অস্থির, ওয়াও। একটু প্রজেকশনটা দেন তো ভাই। হ্যাঁ জ্বলেছে, অস্থির অস্থির ভাই। আচ্ছা, এই বাইকটা ছাড়া আপনাদের কাছে এখন কি কি স্টক আছে একটু দেখিয়ে দেন এক নজরে।
আমাদের কাছে সবই ভেরিয়েন্ট আছে। প্রথমে আমি এই বাইকটার কাছে চলে আসি। এটা হচ্ছে আমাদের পালসার ডাবল ডিস্ক, যেটা হচ্ছে সিঙ্গেল চ্যানেল এবিএস।
হ্যাঁ,
আর এই কালারটা একদমই আমাদের কাছে নতুন চলে আসছে। এটার দুইটা কালার হয়, পাশে হচ্ছে ব্ল্যাক রেড এবং হচ্ছে ব্ল্যাক ব্লু, দুইটা কালারই বাজাজ ফেয়ারে আছে।
আচ্ছা
আর এটাতে সবচেয়ে বড় অফার চলতেছে, এটাতে দাম হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটাতে পেয়ে যাবেন আট হাজার টাকা ক্যাশব্যাক, দুই লক্ষ সাতাইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন Pulsar double disc single channel A B S এই বাইকটি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপর হচ্ছে আমাদের সিঙ্গেল চ্যানেল এবিএস এর সিঙ্গেল ডিস্ক, যেটা এটা হচ্ছে সবচেয়ে বেশি এখন যেটা সেল হচ্ছে, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক প্লাস হচ্ছে সিঙ্গেল চ্যানেল এবিএস।
হ্যাঁ হ্যাঁ,
এটার হচ্ছে দাম দুই লক্ষ চোদ্দ হাজার পাঁচশো, এটাতে চার হাজার পাঁচশো টাকা ক্যাশব্যাক পাবেন, দুই লক্ষ দশ হাজার টাকা। তারপরে যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য তো ক্যাশব্যাক আছেই।
দুই লক্ষ দশ হাজার। আচ্ছা, সো কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানান। আনোয়ার হোসেন ভাই বলেছেন আরিফ ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো, আশা করি আপনিও অনেক ভালো আছেন। আমরা লাইভটা বেশি বড় করব না, কারণ কিন্তু দেখতে পাচ্ছেন বাইক কিন্তু রেডি হয়ে যাচ্ছে এবং অনেক কাস্টমার ভাই আছে, কাস্টমারের প্রচুর চাপ, দ্রুত শেষ করে দেবো।
হুম, এই যে এটাও রেডি হচ্ছে, ওইটা রেডি হচ্ছে।
আচ্ছা হ্যাঁ, দুইটা কিন্তু রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে এইটা ওইটা দুইটা রেডি হচ্ছে। আচ্ছা, পাশাপাশি হচ্ছে আপনাদের কাছে হচ্ছে পালসারের সিঙ্গেল ডিস্কও হবে।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক, যেটা নন এবিএস, এটাতে এবিএস দেওয়া হয়নি, এটা হচ্ছে নন এবিএস।
হ্যাঁ হ্যাঁ
এটাতে আমাদের একটি কালারই আছে, এটা হচ্ছে শুধু ব্ল্যাক রেড কালার। আর এই বাইকটার বর্তমান দাম হচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা। যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য থাকবে আকর্ষণীয় ক্যাশব্যাক।
আচ্ছা,
আচ্ছা, এখন আমি যে বাইকটির সামনে আছে এটা হচ্ছে এনএস একশো পঁচিশ সিসি। এটার দুইটি কালার আছে আমাদের কাছে, এটা হচ্ছে রেড কালার আর একটি কালার আছে গ্রে কালার। দুইটি কালারই বাজাজ ফেয়ারে পেয়ে যাবেন। আর এই বাইকটির বর্তমান মূল্য হচ্ছে এক লক্ষ উনআশি হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর এই বাইকটির সাথে কিন্তু আকর্ষণীয় ক্যাশব্যাক থাকবে।
এক লক্ষ উনআশি হাজার সাতশো পঞ্চাশ।
জি,
আচ্ছা,
আর নিতে আসতে হবে কোথায়? বাজাজ ফেয়ার। এটা কিন্তু হচ্ছে Mirpur ষাট ফিট, সাপড়া মধ্যে ঠিক বিপরীতে হচ্ছে বাজাজ ফেয়ারের শোরুম।
বাজাজ ফেয়ারে এখানে চলে আসলেই হবে।
হ্যাঁ
আচ্ছা, এবার ডিসকভারও অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ ডিসকভার আছে। ডিসকভার দুইটা ভেরিয়েন্ট হয়, একশো পঁচিশ এবং একশো দশ। একশো পঁচিশের প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার পাঁচশো, আর একশো দশ হচ্ছে এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা।
আচ্ছা,
আর দুইটি বাইকের সাথে কিন্তু আকর্ষণীয় ক্যাশব্যাক প্লাস গিফট আইটেম দুইটি আছে।
আনোয়ার হোসেন ভাই কমেন্ট করেছেন, আরিফ ভাই ডাবল ডিস্ক এবিএস এর দাম কত? এই যে এটা, হ্যাঁ
যে ডাবল ডিস্ক এবিএস আনোয়ার ভাই দুইটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক ব্লু আর একটি কালার হচ্ছে ব্ল্যাক রেড। দুইটি কালারই আমাদের কাছে নিতে পারবেন। এই যে এখানে আসলে দুইটি কালার দেখাতে পারবেন।
হ্যাঁ, এই যে এটা ব্ল্যাক রেড আর হচ্ছে Black blue.
এটা হচ্ছে ব্ল্যাক রেড, এটা হচ্ছে ব্ল্যাক ব্লু। এটার দাম হচ্ছে আনোয়ার ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, আট হাজার টাকা ক্যাশব্যাক চলতেছে, দুই লক্ষ সাতাইশ হাজার টাকায় নিতে পারবেন পালসার ডাবল ডিস্ক প্লাস হচ্ছে সিঙ্গেল চেন এবিএস এই বাইকটি।
আচ্ছা, খুব দ্রুত নিতে হবে স্বপ্নের ইউনিটগুলা। সো বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে বাজাজ ফেয়ারে আছি, আর আমরা মোটামুটি আপনাদেরকে সব বাইক দেখিয়েছি। আসলে লাইভ করার মতো অবস্থায় নেই, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ক্রাউড কিন্তু চলছে এবং বাইক ডেলিভারি হচ্ছে, প্রায় বারো তেরোটা বাইক ডেলিভারি হয়ে যাবে এবং আরও স্টক থাকবে, আপনারা আসলেই নিতে পারবেন। সো অনেক ধন্যবাদ আওলাদ ভাইকে এত সুন্দরভাবে আমাদেরকে একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য। অ্যাড্রেসটা আর একবার একটু বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে পঁয়ত্রিশ বাই এ, Uttar Pirerbag, Mirpur, Dhaka. এটা হচ্ছে Mirpur দুই, ষাট ফিট রোড, সাপনামাটিক বিপরীতে হচ্ছে বাজাজ ফেয়ারের শোরুম। আর বাজাজ ফেয়ার হচ্ছে থ্রি এস সেন্টার। এখানে সেলস সার্ভিস পার্ট সব পেয়ে যাবেন এক ভবনেই। উপরতলা হচ্ছে আমাদের সেলস পয়েন্ট, নিচতলা হচ্ছে সার্ভিস সার্ভিস পয়েন্ট। আর এটার হচ্ছে ইঞ্জিন ওয়ারেন্টি হচ্ছে পাঁচ বছর অথবা হচ্ছে পঞ্চাশ হাজার কিলো, যেটা বলতে গেলে সবচেয়ে হিউজ একটা মাইলেজ বা প্লাস হচ্ছে ওয়ারেন্টি দেওয়া হইতেছে। যেমন আপনি যদি বেশি চালান গাড়ি, পঞ্চাশ হাজার কিলো পর্যন্ত ওয়ারেন্টি পাচ্ছেন, অথবা হচ্ছে পাঁচ বছর আপনি ওয়ারেন্টি পাচ্ছেন হচ্ছে এটার। আর যেটা করতে হবে শুধু আপনাকে সার্ভিসটা ঠিক রাখতে হবে। সার্ভিস ঠিক রাখলে আপনি পাঁচ বছর নিশ্চিন্ত প্যাকেজে থাকতে পারবেন।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
জি ভাই।